আজকে টক ঝাল মিষ্টি আমের সস তৈরি করতেছি। আসসালামু আলাইকুম। আমি এখানে আমগুলা কোটার জন্য রেডি করে নিয়ে নিলাম। দেখুন, এখন আমি কোটার জন্য সব প্রসেসিং নিয়ে বসতেছি। এখন আমগুলা কোটা শেষ হয়ে গিয়েছে। এখন এগুলো আমি পাটিতে মেলে দিয়েছি বাসায়, যেহেতু রোদ ছিল না আমাদের এদিকে আজকে অনেক দিন পর্যন্ত, তাই তো এখন ফ্যানের তলে আমি আমগুলা শুকানোর জন্য দিয়ে দিলাম। তো এখানে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি কয়েকটা শুকনো মরিচ ভাজি করে নিচ্ছি। ভাজি করার শেষ, এখন আমগুলো আমি নিয়ে নিলাম আচার তৈরি করার জন্য। এখন দেখতেছি পানি আমের ভিতরে, তাই আমি আবার ঢেলে পানিগুলো তুলে নিতেছি একটা শুকনো কাপড় দিয়ে। দেখুন, আমি এখন কড়াইয়ের মধ্যে তেলগুলো ঢেলে দিচ্ছি। তো এটা হচ্ছে সরিষার তেল। আমি এখানে দুইটা তেজপাতা আর কয়টা এলাচ দিয়ে দিচ্ছি। তো এখন আমগুলো আমি পানিগুলো সরাই এখন তুলে নিতেছি। দেখতেছেন আপনারা সবাই, এই আমটা আমি আচার তৈরি করতেছি আম দিয়ে, অনেক স্বাদ হয়েছে। এটা বাদ দিয়ে খাওয়ার জন্য আমি তৈরি করতেছি, যেহেতু এখন গরমকাল আমাদের, তো তাই গরমকালে দুপুরে ভাত দিয়ে খেতে টক কিছু ভালো লাগে। তো দেখেন, আমি যেভাবে তৈরি করতেছি এভাবে অন্যরকম একটি স্বাদ আসবে। তো সবাই বন্ধুরা আমার সঙ্গে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট দেখলে আমরা অনেক খুশি হই। তো আপনাদের এই কমেন্টের দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদের অনেক বন্ধু আমাদেরকে ভালোবাসে, তাই আমরা ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। দেখেন আমগুলা নরম হয়ে গেছে, তাই আমি এখানে চিনিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি, যেহেতু একেবারে মিষ্টিও না একেবারে টক না, কিন্তু আমগুলা অনেক টক, তাই একটু চিনি বেশি করে দিতে হচ্ছে। তো এখন এগুলো অনেক মিক্স করে নেওয়ার পরে আমি, যেহেতু আমগুলার নরম, ওগুলার ভিতরে বাড়া ছিল না, তাই আমি আমগুলা অনেকবার শুধু লাড়াচাড়া করতেছি, যেহেতু কড়াইয়ের মধ্যে না লেগে যায়। এখন আমি লবণগুলা অ্যাড করে নিচ্ছি। একটু কালারের জন্য সব মশলাগুলো, হলুদ মরিচ মশলাগুলো আমি দিয়ে দিতেছি, একটু কালার আসার জন্য আর কি। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার।
দেখুন কালারটা খুব সুন্দর আসলো। এখন শুকনো মরিচগুলো আমি একটু ভেঙে নিয়েছি, তাই উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এই আচারের ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এখানে আমি 2 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, আমগুলা যেহেতু নষ্ট না হয়, তাই আমি এখানে পাঁচফোড়নগুলো উপর দিয়ে ঢেলে দিচ্ছি। এই আচারের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগে অবশ্য বলবেন, আর কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন আচারের কালারটা অনেক সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন।